বাবা দারুণ দারুণ, যে একটু ওয়াশরুমে গেছে অমনি ছেলেকে ঘুম না পাড়িয়ে গল্প করছো, সত্যি বাবা। বাহ এটাও দারুণ। দেখো মহারানী নীলার কাজ দেখো, ও কি কাজ করে আমি বুঝিই না, জলটাও ভরে রাখেনি, ডিসগাস্টিং মেয়ে।
কি জানি ফটিকদা নিশ্চয়ই বাইরে গেড়ে বসে রয়েছে। আজ আমার চুরি করা ছাড়া কোনো উপায় নেই, চুরি আমাকে করতেই হবে।
জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।
আমি চুরি করিনি মা কালী, আমি চুরি করিনি, আমি চুরি করিনি। হে মা, আমায় দিয়ে তুমি কি করাচ্ছ, কি কি করাচ্ছ? আজ আমাকে বড় মার বিশ্বাসও ভাঙতে হচ্ছে। উপায় নেই, উপায় নেই, চুরি করতে হবে, চুরি করতে হবে আমাকে। না না, আমি চুরি করতে পারবো না, আমি চুরি করতে পারবো না। আমি যদি চুরি করি বড় মার বিশ্বাস ভরসা সব ভেঙে যাবে। না, আমি চুরি করব না। আচ্ছা, এমন কিছু বললে হয় না যাতে ফটিকদা বিশ্বাস করে যে আমার পক্ষে চুরি করাটা সম্ভব হয়নি? কি বলি, কি বললে ফটিকদা বিশ্বাস করবে? হ্যাঁ, ফটিকদাকে যদি আমি বলি যে ওরা সব ঘরের দরজায় তালা দেওয়ার সাথে সাথে রান্নাঘরের দরজাও তালা দিয়ে দিয়েছে, তাই আমার পক্ষে কিছু চুরি করা সম্ভব হয়নি। আশা করছি এটা বললে ফটিকদা বিশ্বাস করবে। পারবো না আমি চুরি করতে, না না না, পারবো না, আমি পারবো না চুরি করতে।